আমার মা বোনেরা গো, খুব খেয়াল করে শুনবেন, দিলটা নরম করে দিবেন মাজান। একবার মা ফাতেমার বোন কুলসুমের বাসায় বিশাল খাওয়া দাওয়ার অনুষ্ঠান করা হলো। অনুষ্ঠান করার পর ফাতেমার বোন কুলসুম বড় বড় ধনী ব্যক্তিদের দাওয়াত দিলেন, আল্লাহর নবী তাকেও দাওয়াত দিলেন। আমার মাজান খুব খেয়াল করে শুনবেন, নবী আমার কুলসুমের বাসায় গেলেন। যাওয়ার পর সবাইকে দেখতে পেলেন, কিন্তু একজনকে দেখতে পেলেন না। আমার মা বোনেরা গো, নবী আমার চোখের পানি ছেড়ে দিলেন। কুলসুম আমার নবীর কাছে আসলেন আর বললেন, ও আব্বা জান, আপনি কেন আমার বাসায় এসে কান্না করতেছেন? আমি কি কোনো অন্যায় করে ফেলেছি? আমার নবী বললেন, ও কুলসুম, ও আমার মা, তুমি কাকে কাকে দাওয়াত দিয়েছো আমার একটু বলে দাও। এইবার ফাতেমার বোন কুলসুম বলতে লাগলেন, ও আব্বা জান, আমি বড় বড় ধনীদেরকে দাওয়াত দিয়েছি, আমি তো সবাইকে দাওয়াত দিয়েছি। নবী বললেন, তুমি তো সবাইকে দাওয়াত দাও নাই রে মা, আমি তো একজনকে দেখতে পাইতাছি না রে মা। এইবার কুলসুম বলতেছে, সেইটাকে আমার তো মনে হচ্ছে না, তুমি আমারে বলে দাও আমি কাকে দাওয়াত দেই নাই? আমি তো সবাইকে দাওয়াত দিয়েছি। নবী আমার বললেন, সে হলো তোমার রক্তের একজন, তোমার খুব কাছের একজন মানুষ। ও মা, তুমি একবার মনে করে দেখো তো, তোমার রক্তের বোন আমার কলিজার টুকরো মেয়ে ফাতেমা তুমি কি ফাতেমার কথা ভুলে গিয়েছো মা? তুমি কেন তোমার বোন ফাতেমারে দাওয়াত দাও নাই? এইবার কুলসুম মাথাটা নিচু করে বললেন, ও আব্বা জান, আমি দাওয়াত দেইনি, তার কারণ হলো আমার অর্থ সম্পত্তির দিক দিয়ে, আমার পোশাক আশাকের দিক দিয়ে। কিন্তু কুলসুমের তো, ও আব্বা জান, আমার অর্থ সম্পত্তির দিকে, আমার পোশাক আশাকের দিক দিকে, কিন্তু আব্বা জান, আমার বোন ফাতেমা তো অনেক গরিব, তার তো কোনো ভালো কাপড় নাই আব্বা জান, তার তো কোনো ভালো পোশাক নাই, তার দুইটা ছেলেরও তো ভালো পোশাক নাই। ও আব্বা জান, আমি এই কারণে দাওয়াত দিই নাই, কারণ আমার বোন ফাতেমাকে যদি আমি দাওয়াত দিই, আমার মান সম্মান সব শেষ হয়ে যাবে। ও আব্বা জান, এই জন্য আমি তারে দাওয়াত দিই নাই। এইবার নবী আমার বলতেছে, তুমি এই কারণেই দাওয়াত দেও নাই, আজ তোমার বাসায় কত মানুষ খাওয়া দাওয়া করবে, কিন্তু ওই দিকে আমার মা ফাতেমা, আমার কলিজার টুকরো হাসান আর হুসাইন, তারা তো কতদিন ধরে অনাহারে আছে মা, কতদিন ধরে না খেয়ে আছে। তুমি একবারও কি আবার হাসান হুসাইনের কথা ভাবলে না? আমার মা ফাতেমার কথা ভাবলে না? তুমি আজ এত নিষ্ঠুর হয়ে গেলে, নিজের রক্তের বোনকে তুমি দাওয়াত দিলে না। আমার মা বোনেরা গো, দিলটা নরম করে দিবেন। এই কথা শোনার পর নবীর মেয়ে কুলসুম তার কথা কোনো কান দিল না। সে চলে গেলেন ওখান থেকে, সে খাবারের কাছে চলে গেলেন। সে মনে মনে বললেন, কত রকমের খাবার দাবার হয়েছে, আমি একটু তো দেখি। মাজানে রে, এইবার একটা খাবারের উপর দিক থেকে কাপড়টা সরালেন। সরানোর পর আমার মাজানে গো সবগুলো খাবার কেন জানি পাথর হয়ে গেছে। কুলসুম তো অবাক হয়ে গেলেন আর মনে মনে বললেন, ও আল্লাহ, আমি কি অপরাধ করলাম গো? আমার খাবারগুলো কেন পাথর হয়ে গেল? আজ মনে হয় আমার মান সম্মান সব শেষ হয়ে যাবে। মাজানে রে, এইবার নবীর মেয়ে কুলসুম আমার নবীর কাছে চলে গেলেন আর ডাক দিয়ে বললেন, ও আব্বাজান, আব্বাজান গো, আমি আজ আপনার কাছে একটা দরকারে এসেছি। আব্বাজান, আপনি কি আমারে সাহায্য করবেন? নবী আমার বললেন, ও মা, তুমি কি চাইতেছো তাড়াতাড়ি বলে দাও। এইবার কুলসুম বললেন, ও আব্বাজান, আপনি তো দেখে আসলেন আমার বাসায় অনেক বড় খাওয়া দাওয়ার আয়োজন। আব্বাজান, সব খাবার তো রান্না বান্না শেষ, এখন তো আমি সবাইকে খাবার দিব, সবার মুখে খাবার তুলে দিব, কিন্তু আব্বাজান, কিন্তু একটা বড় খারাপ কাজ হইয়া গেছে আব্বাজান। নবী আমারে বললেন, ও মা, তুমি আমারে বলো, আমি তোমার থেকে শুনতে চাই কি খারাপ হইয়াছে। এইবার কুলসুম বললেন, ও আব্বাজান, আমার যত খাবার দাবার রান্না করা হয়েছে, কেন জানি সবগুলো খাবার পাথর হইয়া গেছে। আব্বাজান গো, আপনি আমারে বাঁচান, আমি এখন কি করব? আমার যদি খাবার দাবার লোকেদের মুখে দিতে না পারি, তাহলে তো আমার মান সম্মান সব শেষ হইয়া যাবে। মাজানে রে, এইবার আমার নবী বললেন, ও মা কুলসুম, তুমি তো অনেক বড় অপরাধ করেছ, যার কারণে আল্লাহ তাআলা তোমার উপর নারাজ হয়ে গেছে, আল্লাহ তাআলা তোমার উপর নারাজ হয়ে গিয়েছে, তাই আজ তোমার খাবার সবগুলো পাথর হইয়া গেছে। এইবার কুলসুম বললেন, আব্বা জান, তাহলে এখন কি উপায় আপনি আমারে বলে দেন। নবী আমার ঠিকই জানে কেন খাবার পাথরের মতো হইয়া গেছে, কি কারণে হইয়া গেছে আমার নবী জানে কি জানে না মা জান? আল্লাহর নবী সবই জানে। আমার মাজান গো, এইবার নবী আমার বললেন, ও মা কুলসুম, আজ তোমার খাবারগুলো পাথর হওয়ার কারণ হলো তুমি তোমার নিজের বোনের দাওয়াত দাও নাই, তাকে তুমি ছোট করেছ, তাকে তুমি ছোট মনে করেছো, নিজে অহংকার করেছো, যার কারণে আল্লাহ তাআলা তোমার উপর নারাজ হইয়া গেছে। এইবার কুলসুম বললেন, আব্বা জান, তাহলে আমার বোন ফাতেমা কি তাহলে আমার উপর অভিশাপ দিয়েছে? নবী আমার বললেন, ও মা কুলসুম, তোমার বোন ফাতেমা অভিশাপ দেয় নাই, তোমার অন্যায় কাজ করার জন্য আল্লাহ তাআলা সহ্য করতে পারে নাই, আল্লাহ তাআলা তোমার উপর নারাজ হয়েছে, তাই আল্লাহ তাআলা তোমার উপর অভিশাপ দিয়েছে, যার কারণে সেই অভিশাপে তোমার খাবার দাবারগুলো আজ পাথর হইয়া গেছে। ও মা কুলসুম, একটা উপায় আছে, তুমি এক্ষুনি তোমার বোন ফাতেমার কাছে চলে যাও, তার কাছে তুমি ক্ষমা চাও, সে যদি তোমাকে ক্ষমা করে আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ। মাজানে রে, এইবার কুলসুম দেরি করলো না, ফাতেমার কাছে চলে গেলেন। ফাতেমার কাছে চলে যাওয়ার পর ফাতেমাকে ডাক দিয়া বললেন, ও দিদি, ও আমার কলিজার বোন, তুমি আমার বুকে আসো, আমাকে একটু জড়িয়ে ধরো, তুমি আমারে ক্ষমা করে দাও। তুমি যদি আমারে ক্ষমা না করো আল্লাহ আমারে ক্ষমা করবে না। এইবার মা ফাতেমা বললেন, ও বোন কুলসুম, তুমি কেন আমার কাছে ক্ষমা চাইতেছ? তুমি তো আমার কাছে কোনো অপরাধ করো নাই, তুমি আজকে হঠাৎ করে আমার বাসায় আসলে, আবার আমার কাছে ক্ষমা চাইতেছ, আমি তো কিছুই জানি না, আমি তো কিছুই বুঝতে পারতেছি না, তুমি আমারে তাড়াতাড়ি বলে দাও। এইবার কুলসুম বললেন, ও বোন ফাতেমা, ও বোন ফাতেমা গো, আজ আমার বাসায় বিশাল খাবার দাবারের আয়োজন হয়েছে, আমি বড় বড় ধনী ব্যক্তিদের দাওয়াত দিয়েছি, কিন্তু বোন আজ তুমি গরিব বলে আমি তোমারে অবহেলা করেছি, আমি তোমারে দাওয়াত দিই নাই, যার কারণে আল্লাহ আমার উপর নারাজ হয়েছে, আল্লাহ আমার উপর অভিশাপ দিয়েছে, যার কারণে আমার রান্না করা যত খাবার দাবার সবগুলো পাথর হইয়া গেছে। ও বোন ফাতেমা, তুমি তাড়াতাড়ি আমার সাথে চলো, তুমি আমার বাসায় চলো, আর তুমি আমারে ক্ষমা করে দাও। বলো বলো, তুমি আমারে ক্ষমা করেছো কিনা? আমার জানে রে, এইবার মা ফাতেমা তার কলিজার টুকরো বোনের কথা ফেলতে পারলেন না। তার বোন কুলসুমকে বললেন, ও বোন, আমি তোমারে কোনো অভিশাপ দিই নাই, আমি তোমারে ক্ষমা করে দিয়েছি। সুবহানাল্লাহ। আমার মাজান, এইবার মা ফাতেমা তার বোন কুলসুমের সাথে তার বাসায় চলে গেলেন আর তাকে খাবারের সামনে নিয়ে গেলেন। কুলসুমকে বললেন, ও বোন কুলসুম, তুমি এই খাবারের উপর একটা কাপড় ফেলো। এইবার কাপড়টা ফেলে দিলেন। তারপর বললেন, ও বোন, তুমি বিসমিল্লাহ বলে কাপড়টা উঠাইয়া দেখো খাবার ভালো আছে কিনা। মাজানে রে, বিসমিল্লাহ বলে যখন কাপড়ের উপর যখন কাপড়টা টান দিলেন, সব খাবার দাবার আগের মতো হয়ে গেলে। সুবহানাল্লাহ। এইবার কাপড় ধরে টান দিলেন, সব খাবার দাবার আবার আগের মতো হইয়া গেলেন। এই জন্য মাজান, এইটা থেকে আমরা কি শিখতে পারলাম? কারোর সাথে হিংসা করা যাবে না, কারোর উপর অহংকার করা যাবে না। অহংকার করলে আল্লাহ তাআলা সহ্য করে না। একজন যদি অহংকার করে, আরেকজন যদি অভিশাপ না দেয়, আল্লাহ কিন্তু অভিশাপ দিবেন। কথা বলেন ঠিক কি না?